গীবত হলো আমল খেকো বদ আমল। যা কিছু ভালো আমল বান্দার ঝুলিতে থাকে, গীবতের পোকা সেগুলিকে খেয়ে ফেলে, একদম নিঃস্ব করে ফেলে। সলাৎ খেয়ে ফেলে, সিয়াম খেয়ে ফেলে, হজ খেয়ে ফেলে, বান্দার সকল আমল খেয়ে ফেলে। এমনকি বান্দার গীবত তাকে কবরেও ছাড় দেয় না, অবশেষে আস্তা করে জাহান্নামে ফেলে দেয়। মহান আল্লাহ কোরআনুল কারিমে ইরশাদ করেন, তোমাদের কেউ যেন কারো গীবত না করে। তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করবে? তোমরা তো এটাকে ঘৃণাই করে থাকো। গীবত একটি কবিরা গুনাহ, মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণের সমান। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা আমরা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ছিলাম। এমতাবস্থায় এক ব্যক্তি উঠে চলে গেল। তার প্রস্থানের পর একজন তার সমালোচনা করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার দাঁত খিলাল করো। লোকটি বলল, কি কারণে দাঁত খিলাল করব? আমি তো কোনো গোস্ত ভক্ষণ করিনি। তখন তিনি বললেন, নিশ্চয় তুমি তোমার ভাইয়ের গোস্ত ভক্ষণ করেছ, অর্থাৎ গীবত করেছ। মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোকের নিকট দিয়ে অতিক্রম করেছিলেন যাদের নখগুলি পিতলের তৈরি, তারা তা দিয়ে তাদের মুখমণ্ডল ও বক্ষগুলিকে ছিঁড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা হে জিবরিল? তিনি বললেন, এরা তারাই যারা মানুষের গোস্ত খেত এবং তাদের ইজ্জত আবরু বিনষ্ট করত। গীবত করা ও শোনা দুটাই গুনাহের কাজ। কেউ কারো গীবত করলে তার ভালোর জন্য তাকে থামিয়ে দেওয়া উচিত। মন্দ কথার প্রচার ও প্রসারে কোনো ফায়দা নেই। ইবনুল মুবারক রহিমাহুল্লাহ এর মজলিসে এক লোক ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর গীবত করা শুরু করলেন। ইবনুল মুবারক রহিমাহুল্লাহ তাকে থামিয়ে দিয়ে বললেন, আবু হানিফা রহিমাহুল্লাহ এর গীবত করছো, অথচ আল্লাহ তাআলার নিকটে তার শান ও মর্যাদা ছিল অনেক অনেক গুণ বেশি। এক লোক হাসান আল বসরি রহিমাহুল্লাহ এর কাছে এসে বলল, একজন আপনার গীবত করেছে। তখন তিনি সে গীবতকারীর জন্য থালা ভর্তি মিষ্টি খেজুর নিয়ে গিয়ে বললেন, শুনলাম আপনি আমার ভালো আমলগুলি আমাকে উপহার হিসেবে দিয়ে দিয়েছেন, এই নিন, আমি আপনার ঋণ পরিশোধ করতে এসেছি। ঋণ পরিশোধে কোথাও কোনো ঘাটতি হলে দয়া করে আমাকে মাফ করে দিয়েন। খেজুরের থালা এগিয়ে দিতে দিতে বললেন। মহান আল্লাহ কোরআনুল কারিমের অন্যত্র ইরশাদ করেছেন, দুর্ভোগ তাদের যারা সামনে ও পেছনে পরনিন্দা করে বেড়ায়।
তাহলে গীবত থেকে বাঁচার উপায় কি? গীবতের জন্য সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া, অতঃপর যার গীবত করা হয়েছে তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া। এতে যদি ফিতনার সম্ভাবনা থাকে তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবতের কাফফারা হলো এই যে তুমি যার গীবত করেছো তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তুমি দোয়া এভাবে করবে যে, হে আল্লাহ, তুমি আমার এবং তার গুনাহ মাফ করে দাও। গীবত থেকে এক ফিরে আসার চমকপ্রদ ঘটনা এবার জানব। এই ঘটনা আমাদের অনেকেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। এক নারী সবসময় অন্যের গীবত করত। গীবত না করলে তার পেটের ভাত যেন হজমই হতো না। চলতে ফিরতে মানুষের গীবত, সমালোচনা, পরনিন্দা লেগে থাকতো তার চোখে মুখে। এই বাজে অভ্যাস কোনো মতেই ছাড়তে পারছিল না সে। সে জানত গীবত একটি কবিরা গুনাহ, তাওবা করে মারা না গেলে রক্ষা নেই। বান্দার হক নষ্ট করার কারণে নির্ঘাত জাহান্নাম। সে নিজে নিজে অনেকবার চেষ্টা করেছে, আড়ালে আবডালে নিজেকে বুঝিয়েছে, নিজেকে ধিক্কার দিয়েছে। শত চেষ্টা করেও এই হীন কাজ থেকে সে ফিরে আসতে পারেনি। একবার এক হজের মৌসুমে সে হজ করতে গেল। বাইতুল্লাহ তাওয়াফের সময় হঠাৎ তার এই অক্ষমতার কথা মনে পড়ে গেল। গীবতের অস্বস্তি তার সারা দেহ শুয়ের মতো বিঁধতে লাগলো। আল্লাহর আযাবের কথা মনে পড়তে সে নিজের অক্ষমতা প্রকাশ করে কায় মনোবাক্যে আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলল, ও আল্লাহ, তুমি জানো আমার জবান আমাকে অনবরত ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তুমি জানো আমি ধীরে ধীরে জাহান্নামের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। ইয়া মাবুদ, আমি এও জানি তুমি ছাড়া আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মতো আর কেউই নাই। আমি তো তোমারই মুখাপেক্ষী। ইয়া রব, ইয়া রব্বে কারিম, তুমি আমার এই জিহ্বাকে সংযত করে দাও। এই জিহ্বাকে সার্বক্ষণিক তোমার জিকরে ব্যস্ত রাখার ব্যবস্থা করে দাও। তুমি এই ভিখারিনীকে ফিরিয়ে দিও না। আল্লাহ রব্বুল ইজ্জা মহিলার দোয়া কবুল করে নিলেন। হজ থেকে ফিরে আসার পর তার মধ্যে আমূল পরিবর্তন লক্ষ্য করা গেল। সর্বশক্তিমান আল্লাহ ওই নারীর অক্ষমতাকে দূর করে দিলেন। গীবতের মতো আমূল খেকো অপকর্ম থেকে তাকে মুক্তি দিলেন। তার জবান এখন ব্যস্ত থাকে আল্লাহর জিকিরে। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করে এমন কিছু চাই, উত্তম রিজিক চাই, টাকা পয়সা বাড়ি গাড়ি চাই, দুনিয়াতে ভালো থাকার জন্য অনেক অনেক কিছু চাই। আজকে থেকে সেই চাওয়ার সাথে আখিরাতের ভালোগুলোও চেয়ে নেব ইনশাল্লাহ। যে বদ আমলে আখিরাত বরবাদ হয় সেগুলো সহজে ছাড়তে না পারলে আল্লাহর সাহায্য চেয়ে নেব। চোখের পানি ঝরিয়ে আল্লাহকে ডেকে ডেকে বলবো, ইয়া রব, আমি যে আর পারছি না, অনেক চেষ্টা করেও শয়তানকে হারাতে পারছি না, বারবার চেষ্টা করেও তার কাছে হেরে যাচ্ছি। ইয়া রব, তোমার সাহায্য নিয়ে তাকে হারাতে চাই, আমাকে তুমি কবুল করে নাও, আমাকে দ্বীনের ওপর অটল থাকার তৌফিক দাও, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে একদল থাকবে যারা দুনিয়ায় অনেক সলাত, সিয়াম এবং যাকাত দিত, কিন্তু পাশাপাশি অন্যের নামে গীবত করত, অন্যের টাকা মেরে খেত, রক্তপাত করে বেড়াতো। তাই তার ভালো আমলগুলো থেকে কিছু আমল তাদের, যাদের নামে সে গীবত করেছে, অন্যায় করত, তাদের আমল নামায় দিয়ে দেওয়া হবে। যদি তার আমল নামায় কোনো ভালো আমল না থাকে, তাহলে সে যার নামে গীবত করত তার আমল নামা থেকে সেই পরিমাণ পাপ ওর আমল নামায় যুক্ত হবে। এভাবে সে নিক্ষিপ্ত হবে জাহান্নামে।